আসসালামু আলাইকুম সবাইকে, welcome to 7 Minute Classroom. আজকে আমরা তোমাদের হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপারের মান বন্টন এবং নমুনা প্রশ্নটা দেখব। তো হচ্ছে তোমাদের এখানে ইংলিশ সেকেন্ড পেপারেও কিন্তু ইংলিশ ফার্স্ট পেপারের মতো দুইটা পার্টে বিভক্ত করছে, একটা হচ্ছে গ্রামার পার্ট আর একটা হচ্ছে রাইটিং পার্ট। তো গ্রামার পার্টে মূলত তোমাদের গ্রামার পার্টে 30 নম্বর থাকবে আর রাইটিং পার্টে থাকবে 20 নম্বর। 50 নম্বরের প্রশ্ন, পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা। তো এর মধ্যে তোমাদের হচ্ছে এই গ্রামারে হচ্ছে identification of parts of speech থাকবে 10টা, 0.5 মার্ক করে 5 মার্কের। তারপর গ্যাপ ফিলিং থাকবে হচ্ছে পার্টস অফ স্পিচ ইউজ করে, আর্টিকেল ইউজ করে, প্রিপোজিশন ইউজ করে। এগুলো হচ্ছে কিন্তু তোমাদের বক্সে দেয়া থাকবে, এগুলো হচ্ছে ক্লুজ দেয়া থাকবে আর কি, ক্লু দেয়া থাকবে, যেটা 0.5 করে 10 মার্ক থাকবে, 5 মার্ক এখানে হবে। তারপর সাবস্টিটিউশন টেবিল, যেটা হচ্ছে মূলত তোমাদের এক্ষেত্রে হচ্ছে কি করা হয়, তোমাদের কয়েকটা টেবিল দেয়া হবে একটা, এর মধ্যে কয়েকটা সেন্টেন্স দেয়া থাকবে, এই সেন্টেন্সগুলোকে একটা মিল করা লাগবে, এই মিল সেন্টেন্সটা হচ্ছে 5 মার্কের থাকবে। তারপর হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস, এটা হচ্ছে 5 মার্ক থাকবে যেটা। তারপর চেঞ্জিং সেন্টেন্স হচ্ছে তোমাদের সিলেবাস অনুযায়ী আসবে, লাইক তোমাদের সিলেবাসে যেগুলো রয়েছে, ধরো অ্যাফার্মেটিভ টু নেগেটিভ কিংবা assertive to interrogative, optative, imperative, exclamatory, অনেকগুলোই রয়েছে। আর চেঞ্জিং সেন্টেন্সে হচ্ছে টেন্সও আসতে পারে, লাইক ফিউচার টেন্সে দেওয়া রয়েছে, পাস্ট টেন্সে করে দেখাও। তারপর হচ্ছে পাঞ্চুয়েশন আর ক্যাপিটালাইজেশন একটা আসবে, যেটা 5 নম্বরের থাকবে। তারপর হচ্ছে তোমাদের রাইটিং পার্ট, রাইটিং পার্টে 20 নম্বরে হচ্ছে 8 নম্বর থাকবে তোমাদের হচ্ছে একটা লেটার অথবা ইমেল, ফর্মাল অথবা ইনফর্মাল যে কোনো থাকতে পারে, এটাতে 8 মার্ক থাকবে। এবং writing short composition in 200 words, 200 ওয়ার্ডে লেখা লাগবে একটা কম্পোজিশন, যেটা 12 মার্ক থাকবে। তাহলে কম্পোজিশনটা কিন্তু অনেক বড় হবে, প্রায় তোমরা 2.5 পেজ হলে আশা করি 200 ওয়ার্ড হবে। তো সেটা তোমাদের লেখার উপর এখানে নির্ভর করবে। তো 200 ওয়ার্ডের মধ্যে 12 মার্ক আর কি দিবে। এখন আমরা নমুনা প্রশ্ন দেখে ফেলি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি নমুনা প্রশ্ন, যেটা হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপারের হাফ ইয়ারলি এক্সামিনেশন, তোমাদের হচ্ছে 2 ঘন্টা সময় থাকবে, 50 মার্ক। তো এখানে হচ্ছে গ্রামারে 30 নম্বর দেওয়া হয়েছে। গ্রামারে identify the parts of speech of the underline words following the passage. তো এখানে প্যাসেজ অনুযায়ী এগুলোর পার্টস অফ স্পিচটা করা লাগবে। ধরো এখানে অনেস্টি is of, honesty তোমাদের এগুলো আশা করি তোমাদের স্কুলে শিখিয়েছে। অনেস্টি এখানে কিন্তু নাউন হবে, কারণ ভার্বের আগে বসছে সাবজেক্ট হিসাবে, এটা হবে হচ্ছে নাউন। এরকম কিন্তু তোমাদের আইডেন্টিফাই করে এটা লেখা লাগবে যে এ নাম্বার, নাউন। কাহিনী এতটুকুই। তোমরা হচ্ছে এরকম করেও লিখতে পারো যে এ নাম্বার দিলা, তারপর অনেস্টি ওয়ার্ডটা লিখলা, তারপর হচ্ছে ইকুয়াল দিয়ে হচ্ছে অনেস্টি এখানে হবে, অনেস্টি ওয়ার্ডটা লেখার পর ইকুয়াল দিয়ে তোমরা হচ্ছে নাউন লিখলা, এইভাবেও করতে পারবা। তারপর হচ্ছে fill in the gaps clue দিয়ে এখানে হচ্ছে 10টা ক্লু দেওয়া থাকবে, এই 10টা ক্লুর মধ্যে 10টা বসবে। তোমরা হচ্ছে কিছু ক্ষেত্রে প্রশ্নে কিন্তু দেয়া থাকবে যে তোমরা একটা ওয়ার্ড দুইবার ইউজ করতে পারবা কিনা। এখানে যেমন প্রশ্নে দেওয়া রয়েছে যে দুইবার ইউজ করা যাবে না, এরকম কোনো কিছুই দেওয়া নাই, তার মানে দুইবার ইউজ করা যাবে না, এবং 10টাই কিন্তু তোমাদের হচ্ছে ওয়ার্ড দেয়া রয়েছে। তারপর হচ্ছে 3 নাম্বার, 3 নাম্বারে হচ্ছে মূলত এই যে টেবিল যেটা বলতেছিলাম সাবস্টিটিউশন টেবিল, এই টেবিলটা মূলত একটু তোমাদের কিন্তু বোঝা লাগে, কারণ অ্যান অনেস্ট ম্যান এখানে 3টা আছে, এগুলোর সাথে কোনটা যাবে? অ্যান অনেস্ট ম্যান is কি হবে? Is respected by all, an honest man is loved or respected by any. এটা কিন্তু ভালো করে দেওয়া লাগবে এবং এই জিনিসটাকে একটা গল্পকারেও গঠন করা লাগবে। অর্থাৎ তুমি যদি লেখো যে হচ্ছে আ ট্রুথফুল ম্যান is, এইভাবে তো দেওয়া যাবে না, তোমাকে ফার্স্টে অ্যান অনেস্ট ম্যান দেওয়া লাগবে। এবং এক্ষেত্রে তোমরা নাম্বারিং দিয়ে করবা, 5টা সেন্টেন্স না, এ নাম্বার দিবা, বি নাম্বার দিবা, সি নাম্বার দিবা, ডি নাম্বার, এইভাবে লিখবা। আশা করি তোমরা সাবস্টিটিউশন টেবিলটাও বুঝছো। তারপর হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স, যেটা চেঞ্জিং সেন্টেন্সে মূলত সরি, তারপরে হচ্ছে right form of verbs. Right form of ভার্বসে হচ্ছে তোমাদের এখানে ধরো বি দেওয়া আছে, truthfulness is one of the, এখানে ইজ হবে কারণ বি থেকে ইজ করা যায়, বি ভার্বগুলো কিন্তু am is are was were is. আশা করি তোমরা এগুলো জানো, তোমাদের ক্লাসে সম্ভবত হয়েছে, তাহলে ইজ হবে। তারপর এখানে বলছে যে আ ম্যান is, এখানে বলেছে ট্রাস্ট ইন the negative, ট্রাস্টকে negative করতে বলছে, অর্থাৎ ট্রাস্টের অপোজিট ওয়ার্ড এখানে বসানো লাগবে এবং ওটা হচ্ছে আইএনজি হতে পারে বা পাস্টও হতে পারে। এগুলো তোমরা রাইট ফর্ম অফ ভার্বসের রুলসগুলো থেকে বুঝতে পারবা, আশা করি বুঝছো। এরপর হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স। চেঞ্জিং সেন্টেন্স তো হচ্ছে আমরা যেগুলো জানি, এই সেন্টেন্সটাকে নেগেটিভ করো, এটাকে অ্যাফার্মেটিভ করো, এটাকে পাস্ট ইনডিফিনিট করো, এটাকে এক্সক্লেমেটরি, তারপর হচ্ছে এটাকে অপটেটিভ করো, এরকম হচ্ছে করা সম্ভব। তারপর ইম্পারেটিভও থাকতে পারে, তোমাদের সিলেবাসে যেগুলো আর কি দেয়া থাকবে। তারপর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট পাঞ্চুয়েশন, অ্যাপ্রোপ্রিয়েট পাঞ্চুয়েশন হচ্ছে এবং ক্যাপিটাল লেটার্স অর্থাৎ ক্যাপিটালাইজেশনও এখানে হচ্ছে 5 মার্ক থাকবে। এগুলো তোমরা অ্যাপ্রোপ্রিয়েট করে লিখবা, যেমন টি এখানে ক্যাপিটাল হবে, there are 6 seasons in the year, এখানে ফুল স্টপ হবে। Winter season is a remarkable season of the year, এখানে একটা ফুল স্টপ হবে। এইভাবে তোমরা হচ্ছে পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন করবা। তো পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনের ক্ষেত্রে কিন্তু কনভারসেশনেরগুলা কিন্তু বেশি আসে। লাইক কনভারসেশনে কিন্তু কোটেশন মার্ক থাকে, কমা থাকে, এগুলোর ইউজ কিন্তু আশা করি তোমাদের স্কুলে শিখাইছে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট এই পাঞ্চুয়েশনে। তারপর হচ্ছে কম্পোজিশন পার্টে হচ্ছে তোমাদের 20 মার্ক থাকবে। এই 20 মার্কে ইমেইল একটা লেখা লাগবে, যেটাই দেওয়া থাকবে সেটাই লেখা লাগবে, কোনো অপশন দেওয়া থাকবে না। তারপর কম্পোজিশন your favourite হবি, এটা হচ্ছে 200 ওয়ার্ডসে লিখবা, যেটা 12 মার্কের, আরেকটা হচ্ছে 8 মার্কের। আশা করি তোমরা বুঝছো এই কম্পোজিশন আর তোমাদের হচ্ছে এই কম্পোজিশন পার্টের ইমেল এবং কম্পোজিশনটা। তাহলে তোমাদের এখানে কিন্তু 50 নম্বর, এই 50 নম্বর তোমাদের 2 ঘন্টায় করা লাগবে, অর্থাৎ 120 মিনিটে আশা করি তোমরা করে ফেলতে পারবে। তাহলে সবাইকে পরীক্ষার জন্য শুভকামনা এবং আল্লাহ হাফেজ।